এবং ভালো কাজ করতে তো একটু সময় লাগে। আসলে আমি ওপার বাংলায় কাজ করছি না আজকে অনেক বেশ কয়েকটা বছর হয়ে গেছে। জিন 3 রিলিজ হয়েছে গত রোজার ঈদে, আমার মনে হয় খুব বেশি দিন হয়নি এখনো। এবং ভালো কাজ করতে তো একটু সময় লাগে, তবে প্রিপারেশন চলছে, খুব শীঘ্রই। কথা তো আছে এই মাসের শেষ থেকেই আমি নতুন সিনেমার শুটিং শুরু করব। তো ইনশাআল্লাহ সব কিছু ফাইনালাইজ হলে আপনাদের সবাইকে ঘটা করে জানানো হবে। আসলে আমি ওপার বাংলায় কাজ করছি না আজকে অনেক বেশ কয়েকটা বছর হয়ে গেছে। এটার পেছনে তেমন কোনো বিশেষ কারণও নেই। বেসিক্যালি ভিসাজনিত জটিলতা, ট্রাভেল সব কিছু মিলিয়েই আসলে একটু কঠিন হয়ে যায় এখন ওখানে কাজ করাটা। তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই যখন সব কিছু সমাধান হয়ে যাবে আবার নিশ্চয়ই ওখানে কাজ করা হবে। হ্যাঁ, গত মাসে আসলে কানাডা সফর করেছিলাম, কারণ আমাদের মন্ট্রিয়ালে 39তম ফোবানার সম্মেলন হয়েছিল, সেখানে গালা নাইটে পারফর্ম করেছি। It was a fantastic show. এবং যতবারই দেশের বাইরে শো করতে যাই, আসলে যত বাংলাদেশিরা আছে ওখানে আশেপাশে, বাঙালিরা যে পরিমাণ ভালোবাসা দেয়, শুধু বাঙালিরা না, আমি বলবো যে কোনো ভাষাভাষীর বাঙালিরা অনেক ভালোবাসা দেয়, অনেক আপ্যায়ন করে আমাদেরকে। তো সেই জন্য কানাডা সফরটাও খুব ভালো গেছে এবং হোপফুলি নভেম্বর মাসে আরও বেশ কয়েকটা দেশের বাইরে শোতে যাওয়া হবে। অবশ্যই আমি যেটা বলেছি অনুষ্ঠানের শুরুতে, ওনাদের সাথে আমার 2-3 বছর, 3 বছর আগে এক্স্যাক্টলি প্রথম কাজটা হয়েছিল এবং আবার 3 বছর পর আবার তাদের অনুষ্ঠানের সঙ্গ হতে পেরে আমার খুব ভালো লাগছে। ফিডব্যাক রিসেটের জন্য আমার অনেক অনেক শুভকামনা। তারা আরও অনেক বড় আয়োজনে, বড় পরিসরে ভবিষ্যতে আপনাদের সামনে আসে, এটাই দোয়া করছি। Thank you.